কিন্তু আজকে সভাপতির সভাপতিত্বে এই মিটিং শেষ হয়েছে এটা শেষ দিন এই দিনে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আপনাদের সার্ভিসের জন্য আপনারা জানেন যে সপ্ত তারিখে উচ্চমত্ত কমিশনের উদ্যোগে পার্টিসিপেটারি সকল রাজনৈতিক দলকে দাওয়া দিয়ে এর সমাপনী যে সিগনেচার করার ক্ষমতা আমাদের যে চার্টার উপরে সেই অনুষ্ঠানটি হবে আমরা দাওয়াত পেয়েছি প্রপারলি এবং আমরা আশা করি সেই প্রোগ্রামে আমরা আজকে আমরা কয়েকটি বিষির উপরে আমাদের পক্ষ থেকে যেন মতিরামক কিছু বিষিকে তুলে ধরেছে আমরা প্রথমে আমাদের ভিতরে দুটি আলোচনা ছিল যে দুটো প্যাকেজেই তারা গণভোটের ব্যাপারে মেট্রেন করে সেখানে পাঠাবে আমরা বলছি না এটা ঠিক হবে না আমরা যেগুলো এই সমস্ত বিষয়ে আমরা এক জায়গায় আসছি এবং এনসিসি সিদ্ধান্ত দিয়ে সেই সবগুলোকে একটা প্যাকেজ করে একটা প্যাকেজের উপরে গণভোট অনুষ্ঠিত হবে আপনারা জানেন যে বিএনপি শুরু থেকেই গণভোটের ব্যাপারে দ্বিমত পোষণ করছে কিন্তু শেষ পর্যন্ত তারা এই গণভোটে রাজি হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বিএনপিকে আমরা ধন্যবাদ এই জায়গায় কিন্তু গণভোটে এক হওয়ার এখন গণভোট কখন হবে এই নিয়ে আবার কিছুটা আমাদের ভিতরে ঢুকছে আমরা বলেছি গণভোট হচ্ছে রিফর্মস কমিশন কমিটির জন্য এটা একটা আলাদা বিষয় আর জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয় দুই নম্বর হচ্ছে গণভোটে এমন কিছু দিক আছে যেগুলো যদি না ভোটে হা হয় তাহলে তার ভিত্তিতে নির্বাচনের ক্যারেক্টারে কিছু পরিবর্তন হবে যেমন আপার হাউজ পি সিস্টেম বাই ভোটার নট বাই দি এমপি এই ব্যাপারে কমিশনের আমরা সকলে সিদ্ধান্ত গ্রহণ করছি আমরা একমত হয়েছি সুতরাং নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত জনগণের কাছে পৌঁছতে হবে এবং সেই সিদ্ধান্তের আলোকে জাতীয় নির্বাচনে আপার হাউসের ভোট হবে যদি এটা নির্বাচনের দিনেই হয় কেউ কেউ চাইছে নির্বাচন দিনে একসাথে তাহলে আপার হাউস তো নির্বাচন দিন পর্যন্ত আর পাশ হইল না আনার জন্য অপেক্ষাতে হয়ে হানা যদি হা হয়েছে তাহলে কি একটা আবার নির্বাচন হবে আপার হাউসের জন্য এটা একটা উদ্ভর টাইপের আলোচনা কেউ কেউ বলছেন যে লোয়ার যে ভোট পাবো আমরা যদি হানাতে জয় হয় সেই প্রপোষনে আমরা আপার হাউসকে অ্যাকসেপ্ট করে নেব এবং সেভাবে ডিস্ট্রিবিউশন হবে এখানে বিষয়টা হবে সন্তান জন্মের আগেই কাপড় সুপর কিনে ফেলার মতো অবস্থা কারণ যেদিন ভোট হবে সেদিন পর্যন্ত আপার হাউস নাই কিন্তু আপনি আপার হাউজের ভোট দিচ্ছেন তো সেজন্য নাই যেটা সেটার উপরে দিতে বলেন তাহলে সাংবিধানিক ভাবে একাডে জটিলতা হইতে পারে কারণ যেটা অস্তিত্ব নাই সেটার উপরে আগে ভোট যেটা আমরা বলি গাড়ির আগে ঘোড়া জুড়ে দেওয়ার মতো অবস্থা ঘোড়ার আগে গাড়ি জুড়ে দেওয়ার অবস্থা হচ্ছে এই এক দুই সমস্যা হবে একই দিন যদি হয় তাহলে বিএনপির লোকেরা মরিয়া হয়ে সাহেবে ধানের শীর্ষের ভোট বাড়ানোর জন্য আমাদের জামাত ইসলামীর লোক বা অন্য দলের লোকেরা তার শশ মার্কা জামাতের পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য জানছেন ঐক্যমত্য কমিশনের ব্যালট আছে কি না এটা দলীয় লোকদের আর মাথায় থাকবে না কারণ যে কোনোভাবে জিতে হারার কষ্ট আমরা তো ভোট করছি ইলেকশনের দিন ক্যান্ডিডেটেরও মাথা ঠিক থাকে না সমর্থক ভোটারদেরও মাথা ঠিক থাকে সেই জন্য যেটা হবে যে আইদার ভোট ধানের পাবে নয় জামাত পাবে বা অন্য যারা তারা পাবে ঐক্যমত্য কমিশনের ব্যালট সাথে লইয়া আমাদের বামুনিরা বাড়ি তুলি ভোটের ভোট কাস্টিং আনা ভোটে একেবারেই অপ্রতুল হবে কারণ সেদিন এটা কোনো গুরুত্বই থাকবে না আপনি এটা জিতো হা হোক না জিতুক এটা যারা ভোটার আসবে প্রার্থী আসবে কর্মীরা আসবে এদের আপনারা সাক্ষর করছেন নভেম্বরে আমরা সাজেস্ট করেছি দুইটা গণভোটের নজির আছে সত্তর দিন হয়েছে একশ দিন হয়েছে নভেম্বরে গণভোট নিয়ে জাতীয় নির্বাচন শুরু করেছে এটা আমরা চাই এবং আড়াই মাস তখন সময় থাকবে দুটি একসাথে প্রস্তুত দিতে হবে ইস পসিবল সুতরাং এটা আমাদের দাবি আর ওয়ান প্যাকেজ যেটা আমরা বলেছি পর হানা ভোট এই কনফারেন্স থাকতে হবে এটা আমরা বলেছি এবং আমরা যদি আমাদেরকে বলা হয়েছে ঐক্যমত্য কমিশন সেইভাবেই এখন অগ্রসর হবে যাব এবং